আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MR কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মিম, গাজীপুর থেকে বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। আপনারা এই একটি রেসিপি দিয়ে অনেকগুলো খাবার তৈরি করতে পারবেন এবং এটা এক মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার জন্য আমি প্রথমে মাংসগুলো ভালোভাবে ধুয়ে ছোটো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়ো একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরও হাফ চা চামচ দিয়েছি। এখন হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে আমি এটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিট হয়ে গিয়েছে। দেখুন মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিছুক্ষণ পর পর মাংসগুলো নেড়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন প্রায় মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভেজে আমি এটা নামিয়ে নিব। মাংসগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে।
এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, এটা খেতেও অসম্ভব মজা ছিল।
আপনারা এটা pizza, burger, chicken shawarma, pasta, noodles এইসব খাবারে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।